আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কার্ড, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড আর এটা হচ্ছে ফিজিক্যাল কার্ড, ঠিক আছে। এখান থেকে আপনারা ভার্চুয়াল কার্ড নিলে $10 খরচ হবে। আমাদের রেফার লিঙ্ক থেকে বা প্রোমো কোড ইউজ করলে আপনার ডিসকাউন্টে কার্ড নিতে পারবেন, ঠিক আছে, $10 কম খরচ হবে। আর এখান থেকে যদি আপনি ফিজিক্যাল কার্ড নেন $100 খরচ হবে। যদি আমাদের refer link promo code use করে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন, আপনি আরও কম ডলারের মধ্যে কার্ডটি নিতে পারবেন। আর এখান থেকে অ্যাপ্লাই করতে হয়। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে আজকে সেটাই দেখাবো। এই কার্ডটা দিয়ে ইন্টারন্যাশনালি ফেসবুক, ইউটিউব, গুগল সকল প্ল্যাটফর্মেই কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে ব্রাউজার থেকে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা সরাসরি আগে অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে এই রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। এই রেফার কোড দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করতে হবে আজকে সেটাই দেখাবো। তো এই কার্ডটা দিয়ে আমরা কিন্তু YouTube, Facebook, Google, freelancing market place, OTT platform, video subscription, audio subscription, domain purchase, ঠিক আছে, প্রিমিয়াম যত টুলস আছে অনলাইনে সব কেনাকাটা করা যায় এবং প্রোডাক্ট কেনাকাটা করা যায়, আলি এক্সপ্রেস, আলিবাবা, ঠিক আছে, সব কাজ। এটা কিন্তু আমাদের ভার্চুয়াল কার্ড, এটা দিয়ে কিন্তু আমি মূলত সব কাজই করে থাকি, ঠিক আছে, অনলাইনে ফেসবুক, ইউটিউব, গুগল। তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমত চলে যাবেন আপনারা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরেতে। প্লে স্টোরেতে যাওয়ার পর হচ্ছে আগে Redotpay লিখে সার্চ করবেন, ঠিক আছে। এই অ্যাপসটি ইনস্টল করতে হবে প্রপারলি, যেহেতু আমাদের ইনস্টল করা আছে সেহেতু আমরা হচ্ছে ওপেন করব নতুন অবস্থায়। নতুন অবস্থায় অ্যাপসটি ওপেন করার পর বা ইনস্টল করার পর এরকম অপশন আসবে, ঠিক আছে। রেজিস্টার বা লগ ইনে ক্লিক করতে হবে। এখানে কিন্তু বলাই আছে নিউ রেজিস্টারে $5 বোনাস পাবেন। সো এখানে রেজিস্টারে ক্লিক করলাম। এখানে একটা যারা হচ্ছে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলবেন, যে ইমেল দিয়ে খুলবেন বা রেজিস্টার করবেন ওই ইমেল দিবেন, পরে নেক্সটে ক্লিক করে নতুন পাসওয়ার্ড সেট আপ করবেন, তারপরে গেট করে ক্লিক করবেন, ইমেলে ক্যাপচা যাবে, তারপর মনে করেন লগ ইন করবেন। আর যারা হচ্ছে সরাসরি আগে অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, তারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। সো রেজিস্টারে ক্লিক করার পর উপরে হচ্ছে একটা মেল দিয়ে দিবেন অ্যাক্টিভ, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, পাসওয়ার্ড ছোট বড় হাতের, তারপর অ্যাডটা এগুলো মিক্সড করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেলটা দেওয়া কমপ্লিট, পাসওয়ার্ড মিক্সড পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন এখানে হচ্ছে রেফার আইডি দিব, ঠিক আছে। সো রেফার আইডিটা কোথায় পাবো? রেফার আইডিটা আমাদের অন্য একটা অ্যাকাউন্টে চলে যায়, ঠিক আছে। হ্যাঁ, এখানে চলে আসলাম, এখানে চলে আসলাম। এটা হচ্ছে রেফার আইডি। সো এটা আমরা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর Redotpay অ্যাপসে চলে আসছি, এখন এখানে পেস্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রেফার আইডি, ছোটো হাতের এ, তারপর 7, ছোটো হাতের টি, তারপর 4, তারপর 1। এটা কিন্তু মাস্ট বি না দিলে আপনারা কিন্তু ডিসকাউন্ট বা প্রোমো কোড বা টেলিগ্রামে যোগাযোগ করলে কোনো হেল্প সাপোর্ট পাবেন না, ঠিক আছে। যাই হোক, নিচে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে গেট করে ক্লিক করতে হবে।
আমাদের রেফার কোড কেন ইউজ করবেন, আপনি সর্বোচ্চ হেল্প পাবেন, ডিসকাউন্ট পাবেন, কোনো প্রবলেমে পড়লে সাপোর্ট পাবেন, কার্ড অ্যাক্টিভ করার পরেও কোনো প্রবলেমে পড়লে সাপোর্ট পাবেন, আমাদের থেকে ডলার ডিপোজিট করে নিতে পারবেন, আরও অনেক ফ্যাসিলিটি সাপোর্ট পাবেন যে কোনো প্রয়োজনে, ঠিক আছে, যেগুলো অন্য কোথাও পাবেন না। তো যাই হোক, এখানে তিনটে ক্যাপচা আছে, এখানে ছবিগুলোর সাথে মিলাইতে হবে। এক নম্বরে এটা যে কোনো কঠিন ক্যাপচা ছিল, এটা সহজ ক্যাপচা, ঠিক আছে। এটার বাম পাশ থেকে ডান পাশে টেনে ধরে মিলাই দিলেই ক্যাপচাটা অল ওকে হয়ে যায়। তো এটা মিলে গেছে। এখন হচ্ছে আমাদের ইমেলে 6 সংখ্যার ওটিপি কোড যাবে, জাস্ট ওটা আমাদের কপি করতে হবে। এটা হচ্ছে 6 সংখ্যার ওটিপি কোড, কপি করে নিলাম জাস্ট ইমেল থেকে। এখন হচ্ছে অ্যাপসে চলে আসলাম, এখন এখানে লগ ইন পেস্ট করে দিলাম। এখন রেজিস্টারে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করে দিয়েছি, এটা ভেরিফাইড হয়ে লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিন্তু $5 বোনাস পেয়ে গেছি। এখন আপনারা কি করবেন, এখন হচ্ছে নিচেই এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, সো নিচে অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে। তারপর যদি আপনাদেরকে ভেরিফাইড করতে বলি, ঠিক আছে, তখন হচ্ছে নিচে কার্ড অপশনে ক্লিক করে ভেরিফাইড করবেন। অবশ্যই এখান থেকে ভার্চুয়াল কার্ড, ফিজিক্যাল কার্ড যেটা নেবেন নিতে পারবেন। যাই হোক, অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পরে এখান থেকে ফোন নাম্বার, এখান থেকে নিট কার্ড, পাসপোর্ট অথবা স্মার্ট কার্ড দিয়ে ভেরিফাইড করবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স। এই নিট কার্ড দিয়ে ভেরিফাইড করতে অনেক সমস্যা হয়, যাদের প্রবলেম হয় টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভেরিফাইড করার আগে যোগাযোগ করবেন, ঠিক আছে, তাহলে কোনো প্রবলেম হলে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। ভেরিফাইড করার পর যদি ভেরিফাইড না হয়, ওই আইডি কার্ড দিয়ে কিন্তু আর ভেরিফাইড করতে পারবেন না, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। তো যাই হোক, যারা এখানে কার্ড নিতে চান, ডলার ডিপোজিট করতে চান, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সততার সঙ্গে ডলার ডিপোজিট করে দিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।